হ্যালো ভিউয়ার্স, এখন আমি আছি বানারীপাড়া উপজেলায়, বরিশাল জেলাধীন এটা বানারীপাড়ার যে টার্মিনাল, যেখানে লঞ্চ ঘাট দিয়ে থাকে, সেখানের আশেপাশে দেখুন আমরা যাকে বেদে বলে থাকি, তারা এখানে সারিবদ্ধভাবে নৌকাগুলো বেঁধে রেখেছেন। এবং আমরা জানি তাদের পেশা কিন্তু আসলে ওই যে গ্রামে ঘুরে ঘুরে শিঙা টানে, বাট যারা এখানে আছেন তারা কিন্তু আসলে সেই কাজগুলো করেন না। তারা মূলত এই যে নদী দেখতে পাচ্ছেন, এই নদীতে জাল ফেলে জীবিকা নির্বাহ করে। তাদের পুরো পরিবারই কিন্তু এই যে নৌকা দেখতে পাচ্ছেন, এই নৌকায় বসবাস করে। তারা নদীতে জাল ফেলে যে মাছ পায় সেই মাছ বিক্রি করে জীবিকা নির্বাহ করে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন চারপাশের ভিউটা বেশ চমৎকার, কিন্তু আকাশ পুরো মেঘাচ্ছন্ন। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারেন।